উনিশশো তিয়াত্তর সাল। একদিকে বাংলা ও হিন্দি ছবির জনপ্রিয় নায়িকা জয়া ভাদুরী পুনে ফিল্ম ইনস্টিটিউটের উজ্জ্বল ছাত্রী, অন্যদিকে প্রখ্যাত কবি হরিবংশ রায় বচ্চনের ছেলে, বলিউডে নিজের জায়গা তৈরি করতে থাকা লম্বা চেহারার যুবক অমিতাভ বচ্চন। দুজনের প্রেম তখন ইন্ডাস্ট্রির অন্যতম চর্চার বিষয়। শোনা যায়, জঞ্জির ছবির সাফল্যের পর অমিতাভ ও জয়া বন্ধুদের সঙ্গে লন্ডন ভ্রমণের পরিকল্পনা করেন। বিমানের টিকিট, হোটেল বুকিং সব কিছুই সারা। কিন্তু বাঁধ সাধলেন অমিতাভের বাবা হরিবংশ রায় বচ্চন। তিনি সাফ জানিয়ে দেন, যদি লন্ডনে যেতেই হয় তবে অবিবাহিত অবস্থায় নয়, জয়াকে বিয়ে করে তবেই যেতে হবে। বাবার শর্ত ফেলতে পারেননি অমিতাভ। তড়িঘড়ি করে বসে বিয়ের আসর। চার হাত এক হয় অমিতাভ ও জয়ার। কিন্তু সেই বিয়েতে খরচের অঙ্কটা ছিল চোখ কপালে তোলার মতো। আজ থেকে বাহান্ন বছর আগে অমিতাভ জয়ার বিয়ের জন্য খরচ হয়েছিল নব্বই লক্ষ টাকা। একবার ভাবুন, যে সময়ে সাধারণ মানুষের কাছে কয়েক হাজার টাকাই ছিল অনেক, সেই সময়ে দাঁড়িয়ে নব্বই লক্ষ টাকা। নিঃসন্দেহে এটি ছিল সেই দশকের অন্যতম ব্যয়বহুল এবং চর্চিত বিয়ে। শুনলেন তো, আজকের দিনে দাঁড়িয়েও নব্বই লক্ষ টাকা একটা বিশাল অঙ্ক, আর পাঁচ দশক আগে এর মূল্য ছিল কার্যত আকাশ ছোঁয়া। তারকাদের জাঁকজমকপূর্ণ জীবনযাত্রার কথা আমরা প্রায়ই শুনি, কিন্তু অমিতাভ জয়ার বিয়ের এই তথ্য সত্যি অবাক করার মতোই। এই জুটির দাম্পত্য জীবনের মতোই তাদের বিয়ের গল্প এক কথায় এপিক।